তুমনে মুঝে দেখা হোকর দিওয়ানা রুক গই। আর আমার গলাতে গানও আসবে না, কিন্তু আমি গানটা যার জন্য গাইছি তাকে আপনাদের দেখাই। আয়,
Ha ha ha.
এই যে, তোমার নাম বলো। তোমার নাম বলতে পারে না, এখনো নাম বলতে পারে না, কিন্তু খুব মিষ্টি আমার ভাইজি।
Nine. Two.
এবার আমি একদম আমার রেকর্ডিংয়ে চলে যাব মূল মূল বিষয়টা নিয়ে, কারণ ও থাকলে ওর ভাষায় কথা বলে যাবে আর আমি আমার ভাষায় কথা বলে যাব, আপনারা কোনোটাই বুঝবেন না।
Boom. Oi. Double.
সুতরাং টাটা করে দাও, টাটা করে দাও, টাটা বলে পরে আসবো।
Three.
আচ্ছা ঠিক আছে।
I.
ও মোটেও যেতে ইচ্ছা করছিল না, তো
Nine. Two.
ওই যে আওয়াজ যতক্ষণ শুনতে পারবেন বুঝতে পারবেন যে ওই ঘরের মধ্যে আছে। তো এই গানটা ওর ওর ভালো নাম শ্রীজয়ী, তো আমি যদি ডাক নাম আমি ওকে আদর করে পচা বলে ডাকি, তো এই গানটা যদি পচার জন্য গাই তাহলে তাহলে আরও একটা চরিত্রের জন্য এই গানটা আমার মনের মধ্যে গুনগুন করছে, আর সেই বইটা নিয়েই আলোচনা করব। তো যে চরিত্রটার কথা বলছিলাম, যার জন্য আমার এই গানটা গাইতে ইচ্ছে করছে, ইভেন আমার মনে হয় যে যারা রিসেন্টলি এই বইটা পড়েছেন সবারই এই চরিত্রটার জন্য মন ভালোবাসায় ভরে গেছে। এখন চরিত্র না চরিত্রদের কথা বলবো সেটা তো পড়তে গিয়ে আপনারা বুঝতে পারবেন। আর আগে আপনাদের বইটা দেখাই। বইটা রোহন রায়ের লেখা, মাজন্তালি মজন্তালী সরকার, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বিখ্যাত একটি বিড়ালের নাম থেকে এই বইটির যে মেন ক্যারেক্টার, যার ছবি দেখছি সেই কি মেন ক্যারেক্টার হতে পারে, আবার নাও হতে পারে। তো সেরকম একটা এই দোটানার মধ্যে দাঁড়িয়ে আজকে এই বইটা শেষ করবো। দোটানার মধ্যে দাঁড়িয়ে বলছি কারণ বইটা যখন শেষ হলো, একটা পার্ট শেষ হলো, তো একদম ফার্স্টে রিভিল করে দিই যে এই বইটা কিন্তু কাহিনীটা শেষ নয়, একটা পার্ট শেষ হচ্ছে, এরপরেও কিন্তু সেকেন্ড পার্ট আসবে। আর সেটাই একটা খুব একটা বড় তৃপ্তিরও জায়গা, আবার অতৃপ্তিরও জায়গা, কারণ একটা দুর্দান্ত পাঠ অভিজ্ঞতার পরে আর একটা যে পার্ট আসবে সেটা বেশ ভালো লাগে। আর শেষটা এখনও জানা হলো না। তো মজন্তালী সরকার অ্যাকচুয়ালি কি, মানে তার আগে বইটা সম্বন্ধে একটু বলে নিই যে বইটা পত্রভারতী থেকে প্রকাশিত, প্রথম প্রকাশ জানুয়ারি দু হাজার পঁচিশ। এই বইটা হচ্ছে দ্বিতীয় মুদ্রণ দু হাজার পঁচিশেরই এপ্রিলে। তার মানে বুঝতে পারছেন যে বইটা কতটা ইতিমধ্যে জনপ্রিয়তা লাভ করেছে এবং করবার মতনই। এবং মুদ্রিত মূল্য চারশো পঁচিশ টাকা। এবার বইটার মানে আমি বেসিক্যালি কী ধরনের লেখা পড়ি যদি সেটা দিয়ে শুরু করি, আমি চেষ্টা করি যে বিভিন্ন বিষয়বস্তুর ওপর বই পড়তে। বেসিক্যালি আমি, আপনারা এতদিনে নিশ্চয়ই জানেন যে আমি ফিকশন টাইপের লেখা পছন্দ করি এবং এই বছরের শুরু থেকে আমি যে বইগুলো পড়েছি, যেমন অধিরাজ সিরিজের একটি বই পড়েছি সায়ন্তনী পুততুণ্ডুর, এর আগে যেটা পড়লাম চিড়িয়া, তার একদম এই এই বছরের একদম শুরুতেই পড়েছি কত অজানারে, মানে বিভিন্ন ধরনের যে বই পড়ার চেষ্টা করি তার মধ্যে কিন্তু ইন্দ্রনীল সান্যালের দুটো বই পড়েছি মেডিকেল যে স্টুডেন্টদের জীবনের নির্ভর করে। তো আমি চেষ্টা করি মোটামুটি সব রকম সামাজিক উপন্যাস বলা যেতে পারে, সামাজিক মেডিকেল উপন্যাসও বলা যেতে পারে, তো সব রকমের মধ্যে তো আমি চেষ্টা করি যে বিভিন্ন বিভিন্ন বিষয়বস্তুকে ছুঁয়ে যাওয়া, কিন্তু তার মধ্যে অস্বীকার করার জায়গা নেই যে থ্রিলটা বোধহয় একটু বেশি থাকে। আর মজন্তালী সরকারের কী ধরনের বিষয়বস্তু, কী ধরনের বই যারা এখন আপনারা পড়েননি, তারা যারা জানেন না, তাদেরকে যদি বলতে হয় তাহলে বলতে হয় একদম ব্যাক কভারে যেটা লেখা আছে আমি সেটাই আপনাদের পড়ে শোনাই। সেটা হচ্ছে যে ক্রাইম আর পানিশমেন্ট, প্রেম আর পলিটিক্সের এই রুদ্ধশ্বাস রোলার কোস্টার রাইডে পাঠক আপনাকে স্বাগত। মানে ক্রাইম আছে, পানিশমেন্ট আছে, প্রেম আছে, পলিটিক্স আছে, শুধু কি এটুকুই? একদমই নয়, শুধু এটুকুই নয়, এর বাইরে আরও অনেক কিছু আছে। আর সেইটা আপনাদের যতটা পারি মানে ডিটেলে না গিয়ে সংক্ষেপে বলবো, কারণ ডিটেলে বললে স্পয়লার অ্যালার্ট হয়ে যাবে। স্পয়লার অ্যালার্ট কখনোই আপনাদের যখন বইটা পড়বেন, আমি জানি যে আমার এই ভিডিও অনেকেই দেখেন না, তার কারণ তারা ভাবেন যে আমি বইটার সম্বন্ধে বলে দিচ্ছি। আসলে আমি বইটার সম্বন্ধে কখনোই বলবো না, কারণ অ্যাজ এ পাঠক আমিও চাইবো না যে একটা বই পড়ার আগে তার যে সাসপেন্সটা সেটা নষ্ট হয়ে যায়। কিন্তু একটু আপনাদের হিন্ট দিয়ে দিই, কাহিনীটা কল্পকাহিনী ঠিক বলা যায় না, কিন্তু মানে যারা পড়েছেন তারা জানেন, বা যারা যারা পড়েননি তাদেরকে বলি যে দু হাজার তেরো সালের প্রেক্ষাপটে কলকাতা শহরতলি এবং মূলত উত্তর বঙ্গের প্রেক্ষাপটে এই কাহিনীর জাল বোনা হয়েছে। এবং এটাকে ঠিক কল্পকাহিনী বলা যায় না, বাস্তবের অনেক ঘটনা থেকে, সাম্প্রতিক অতীতের অনেক ঘটনা থেকে লেখক যে বিভিন্ন উপমাকে টেনেছেন, চরিত্রের নাম বদল হয়েছে, হয়তো সেখানে কল্পনাও ঢুকেছে, কিন্তু বাস্তবের একটা ছোঁয়া আছে। এবং এটাকেই এই বইটাকে অনেক বেশি রিয়েলিস্টিক করে। শুধু যে ঘটনার প্রেক্ষিতে বাস্তবের ছোঁয়া আছে তা নয়, আমাদের সমাজের যে পরিস্থিতি সেই বাস্তবকেও কিন্তু লেখক খুব সুন্দরভাবে তুলে এনেছেন। স্বপ্নময় চক্রবর্তীর যখন হলদে গোলাপ পড়ি তখন একদম একটা স্পেসিফিক বিষয়ের ওপর উনি যে গবেষণা করেছেন সেটা যেরকম বোঝা যায়, তেমনি কিন্তু এই রোহন রায় তিনি মজন্তালী সরকার লিখতে গিয়ে যে একটা সমাজের একটা বিশেষ অসুখের প্রতি, যে অসুখটার নাম হচ্ছে ধর্ষণ, যে অসুখটার নাম হচ্ছে নারী নির্যাতন, সেই বিষয়টার উপর কিন্তু বিশদে তিনি গবেষণা করেছেন বলবো না, কিন্তু বিষয়টা তিনি যেভাবে তুলেছেন তাতে তার চিন্তন মনন এই সমস্ত কিন্তু খুব সুন্দরভাবে এবং তার যে ডিপ থট সেটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে ফুটে উঠেছে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের কথোপকথনের মধ্যে দিয়ে। সেখানে পুলিশ আছে, সেখানে মিডিয়া আছে, সেখানে সাইকোলজিস্ট আছে, সেখানে সাধারণ মানুষ আছে। তো এই তাদের মধ্যে দিয়ে বিভিন্ন চরিত্রের মধ্যে দিয়ে লেখক তার চিন্তাভাবনাকে তুলে ধরেছেন এবং সেটাই পড়তে গিয়ে মনে হয় যে হ্যাঁ, এই ধরনের চিন্তাভাবনা এই সমাজে হচ্ছে, হয়তো হচ্ছে, নিশ্চয়ই হচ্ছে এবং আরও বেশি করে দরকার। তো এই কাহিনীর বিষয়বস্তু কি, একদম প্রথমেই দেখা যায় দু হাজার তেরো সালের কলকাতার একটি রাস্তা, রাত্রির হয়েছে, শুনশান রাস্তায় একটি মেয়ে কাজ থেকে ফিরছে, সে শর্টকাটের জন্য একটা রাস্তা নিয়েছে, কিন্তু তাকে সেখানে চারটে পশু, পশু বলবো না, নররূপী পশু তারা ঘিরে ধরে এবং মেয়েটার সেদিন খুব করুণ পরিণতি পরিণতি হতে পারতো, কিন্তু নাটকীয়ভাবে সেখানে একটি চরিত্র পৌঁছে যায় এবং সে খুব অতি নাটকীয়ভাবে এই চারটে গুন্ডাকে খালাস করে এবং তারপরে মজন্তালী সরকার বলে নিজের পরিচয় সেখানে একটি চিরকুটে দিয়ে যায় এবং সে কেন এই চারটি লোককে হত্যা করেছে সেই সেই সেটা প্রমাণ রেখে যায়। এবং তার পরের দিনই কলকাতার বড় বড় নিউজ পেপারে, বিভিন্ন বড় নিউজ পেপার, বড় হাউসের নিউজ পেপারে সেখানে বিজ্ঞাপন যায় যে সেপ্টেম্বর মাসে একটি নির্দিষ্ট তারিখে জেলে একজন ধর্ষণের আসামি রয়েছে, তাকে জেলে গিয়ে খুন করা হবে। এবং এটা নিয়ে প্রথমে তো একটা সেন্সেশন শুরু হয়ে যায় এবং এখানেও যে এই ওপেন যেভাবে যে মিডিয়াকে জানাচ্ছে সেটা, সেখানেও তার নাম থাকে মজন্তালী সরকার, মানে পুরো একটা তেহেলকা পড়ে যায়। এবং যে যে রাতে মানে সে রাতে একই সঙ্গে ছটা খুন হয়েছিল এবং ছটা ছটি মানুষই ওই মানুষরূপী পশু ছিল। তো এরপরে যে গোয়েন্দা বিভাগ তারা খুব নড়ে চড়ে বসে এবং তারা একটা ভালো টিম তৈরি করে। সেই টিমের দুজন মহিলা মেম্বার, দুজন পুরুষ মেম্বার এবং সবাই খুব অ্যাক্টিভ হয়ে ওঠে যে এই মজন্তালী সরকার অ্যাকচুয়ালি কে। এবং মজন্তালী সরকার অ্যাকচুয়ালি যে চরিত্রটার বর্ণনা দেওয়া হয়েছে প্রথম থেকে, সেখানে মনে হয়েছে একজন মহিলা। তারপরে ক্রমশ রিভিল যত হতে থাকে মনে হয় যে এটা একজন না একাধিক জনের কাজ এবং তারা এটা কেন করছে। এবং আমরা এখন যেটা বাস্তবে খুব দেখি যে কোনো মিডিয়া ট্রায়াল শুরু হয়ে যায় কোনো ঘটনার পাশাপাশি, সেটা কিভাবে হয় সেটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর একটা বিষয় যেটা খুব ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে কোনো যখন মানে কান টানলে মাথা আসবে যেরকম কথা বলে, মানে পুলিশ যদি চায় তদন্ত করতে তাহলে তার যে পদ্ধতি আছে, তার যে থট প্রসেস আছে, যেভাবে যে এগোয় ফরেন্সিক থেকে আর তার যে কি বলবো IT cell থেকে সমস্ত কিছু শুরু করে, তো সেটাও কিন্তু খুব সুন্দরভাবে দেখা হয়েছে। এখন আপনারা বলবেন যে একটা এখনকার দিনে একটা ভালো বলিউডের সিনেমা মানে একটা বেশ প্রচুর এই ধরনের সিনেমা, সেটা দেখলেই তো বোঝা যায়, কিন্তু লেখার মধ্যে যেভাবে লেখক গতি নিয়ে এসছেন, যেভাবে লেখক তুলে ধরেছেন, এই থ্রিলটা কিন্তু, এই যে কল্পনাকে ভিজুয়ালাইজ করা নিজের মনে মনে, এটা কিন্তু কোনো সিনেমা আপনাকে দিতে পারবে না। এটা একটা অদ্ভুত থ্রিল। আর এই জন্যই মজন্তালী সরকার একদম আলাদা। এবং এইটা এগোতে এগোতে ওই যে বললাম না, অনেকগুলো সমাজের একটা বড় স্টিগমাকে তুলে ধরেছে যে যে মেয়েটির সঙ্গে অত্যাচার হচ্ছে আমাদের সমাজে কিন্তু সেই মেয়েটি লজ্জার ভাগিদার হয়ে থাকে, যে পশুটি অত্যাচার করছে সেই পশুরূপী মানুষটা বা মানুষরূপী পশুটা সে কিন্তু লজ্জিত হয় না। মজন্তালী সরকার সরি মজন্তালী সরকার কোথাও কোথাও একদম কি বলবো মানে পিন পয়েন্ট করছে যে লজ্জা তার পাওয়া উচিত যেই নোংরামিটা করে, নাকি এই লজ্জাটা তার পাওয়া উচিত যার সঙ্গে নোংরামিটা হয়। এটা একটা অ্যাক্সিডেন্ট। এটা কিন্তু একটা অনেক বড় মেসেজ, অনেক বড় মেসেজ দিয়েছেন লেখক। এবং কাহিনীটা যেখানে শেষ হয় বেসিক্যালি সেখানে একটু মন খারাপ হয়ে যায়। দুটো কারণে মন খারাপ হয়ে যায়, একজন প্রিয় চরিত্র চলে গেল, না কাহিনীটা শেষ শেষ হইয়াও হইল না শেষ, এই জন্য ঠিক নয়। কোথাও মনের মধ্যে আমার তো মনে হয়েছে পড়তে গিয়ে যে সমাজে মজন্তালী সরকারদের দরকার, কোথাও এটা পড়তে গিয়ে ফিলিংস হয়। তারপর সেরকম আর বলবো না আর বলবো না। তো এই হচ্ছে মোটামুটি মজন্তালী সরকারের যে মূল থিম। বইটা পৃষ্ঠা সংখ্যা দুশো ছিয়ানব্বই, পড়তে বেশিক্ষণ লাগেনি, বোধহয় তিন চার দিনে শেষ করেছি, তাও কাজকর্মের মধ্যে দিয়ে। এবং সত্যি খুব ভালো লেখা, লেখকের এটা প্রথম বই কিনা আমি জানি না, এবং লেখক একদম নবীন, তার জন্য অনেক শুভেচ্ছা রইল। আশা করব পরের বই আমরা পাবো, তখন যদি প্রয়োজন হয় এই মজন্তালী সরকারকে আরেকবার হাতে তুলে পড়ে নেব। তো এই আমার ভীষণ, বুঝতেই পারছেন যে আমি খুব এক্সাইটেড ছিলাম এই বইটা নিয়ে আলোচনা করার জন্য, আর এক্সাইটেড হওয়ার মতনই বই। অনেক বিষয়গুলো তুলে ধরা হয়েছে, যেমন যে শিশুদের শাস্তি বিধানের জন্য যে যে আইন আছে, যে যে কোর্ট আছে এবং যে হোম আছে, সেই বিষয়গুলো লেখক ছুঁয়ে গেছেন, খুব ডিটেলে না হলেও ছুঁয়ে গেছেন। এবং সেটা কিন্তু পাঠক হিসেবে যিনি কিছু জানেন না বা হয়তো খুব ভাষা ভাষা জ্ঞান আছে তাকে সমৃদ্ধ করেন। আর ওভারঅল যে চরিত্রগুলো, মানে লেখক এইটা তৈরি করতে সমর্থ হয়েছে। অ্যাকচুয়ালি গোয়েন্দা গল্পে না, মানে এটা kind of thriller, kind of গোয়েন্দা গল্প, কাইন্ড অফ সামাজিক উপন্যাস। তো সেখানে লেখক খুব গোয়েন্দা গল্পের ক্ষেত্রে কী হয় যে কে অ্যাকচুয়ালি দোষী সেটা পাঠক কিন্তু সবসময় ভাবতে থাকে, অমুক দোষী, অমুক দোষী, অমুক দোষী, অমুক দোষী, মানে এটা নিজের মনে কিন্তু একটা ডিডাকশান। পাঠক যেরমভাবে লেখাটা পড়তে থাকেন তার মনের মধ্যে চলতে থাকে। এখানে অদ্ভুত একটা ঝটকা আছে। তো আশা করি আপনাদের পড়ে ভালো লাগবে। যারা পড়েছেন তাদের কেমন লাগলো, আর ভবিষ্যতে যারা পড়বেন তারা জানাতে পারেন যে আপনাদের পড়ে কেমন লাগলো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অনেক বই পড়বেন, কারণ জানবেন বইয়ের মতো বন্ধু হয় না। নমস্কার।